আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকালবেলা তার কাছে আবদার রাখছি যে আমারে একটু সবজি খিচুড়ি রান্না করে দাও। পরে বলে কি যে সব ধরনের সবজি তো আমাদের বোনা আছে জমিতে, কিন্তু কিছু সবজি বোনা সিজনের লাস্টের দিকে বাজারজাত করার সময় হয় নাই এখনো, বা খাওয়ার উপযোগী হয় নাই। তো ওই সবজিগুলা তুমি একটু ওই যে আমাদের প্রতিবেশী কাকার জমিতে যে বোনা আছে টমেটো আর কফি, তো ওই কফি আর টমেটো নিয়ে আসো, আর বাকি সবজি তো আমাদের কাছে আছে, তারপরে তোমার রান্না করে দিতেছি। তো আপনারা সাথেই থাকেন। তো এই যে চলে আসছি। এই গাছটা মনে হয় মারা গেছে নাহলে, মানে কোনো রোগে আক্রান্ত হয়েছে, এই জন্য সবগুলা পাকছে, দেখছো?
হ্যাঁ।
এই যে এটা পাখি দেখাইছে। টমেটো মনে হয় ছিঁড়ে নিচে, ঠিক আছে না?
হ্যাঁ, সিরা নিচেই তো, না না, সিরা সিরা ব্যস্ত আছে।
ওইরকম তো, হ্যাঁ হ্যাঁ, ওইরকম তো পাকা টমেটো পাওয়া যায়। এই যে আসছে। শীতের সকালে ভিজা ভিজা সবজি ছিঁড়া আলাদা একটা মানে মজা আছে, যদিও প্রচুর শীত, কাপড় উঠে যায়, তারপরেও শরীরের পক্ষে ভালো।
কয় কেজি মাপন লাগবো না?
3 কেজি 883 গ্রাম।
3 কেজি 883, মানে 200 গ্রাম কম,
হ্যাঁ, 200 গ্রাম কম।
4 কেজি। ও তারা ওই সিম টিম নিছ না বড় নিয়ে আহি।
এটা না অর্ধেক পাখিতে খেয়াল দিছে। এই যে যদিও আমরা কাশি মাসি কিছু আনি নাই, তবে খেইতারে যার জমি ওনারে বলছিলাম যে আসেন কাইটা দিয়ে যান, পরে বলে কি যে দুইটা কপি নিয়ে টান দিয়ে উঠিয়ে নিয়ে যাও গা। একটা পাতা কপি নিয়ে গেলাম আর একটা ফুলকপি নিয়ে যাই। এখনো তো আর মানে পরিপূর্ণ বড় হয় নাই কে, বুঝছিস না? তবে এক দুই দিনের মধ্যে এটা বাজারজাত করতে পারবো। এই যে দেখো নিয়ে আসছি সবজি, মূলা খামু ভাজি করে না, সবজি খিচুড়ির মধ্যে মূলা দেন না কেন? এটা দিয়ে দিয়ে সবজি খিচুড়ি তো সবজি খিচুড়ি। এই হচ্ছে লাউ শাক আনলাম মনে করো, লাউ পাতা বা ওই যে ছোটো একটা লাউ আছে,
পাগল হইছো না? হুম।
নেও সিম আনছি, পালং শাক আনছি, কটা পাতা পাতা দিয়ে দিব। বেগুন আনছি দুইটা,
এই যে বেগুন,
পুরাই খেয়ে ফেলাইতেছে বেগুন।
কি করবো, খাওয়ানো তো কিছু নাই তাই।
হ্যাঁ ই করি পাতা দিয়ে কাইটে। শীতের সকালে রোদ্রে বসে গরম গরম সবজি খিচুড়ি
মাংস দিয়ে এক স্বাদ, সবজি দিয়ে অন্যরকম একটা স্বাদ।
আরেক স্বাদ,
ভালো হয়েছে,
খালি ভালো হয়েছে না,
আসলে ভালো হয়েছে। কেননা নর্মালি আমি মাংস খিচুড়ি বেশি পছন্দ করি, আর সবজি খিচুড়ি যে মজা এটা আগে জানতাম না।
এত মজা হয়।
আসলে অসাধারণ হয়েছে।
খিচুড়ি খায় না দেখেন বিড়ালে।
সবজি খিচুড়ি দেখে মনে হয় খাইব না। আরে দেওয়া হইলো মাছ মাংস। যদিও খিচুড়ি আমার অতটা পছন্দ না, তবে শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য সব কিছুই খাওয়া দরকার, খাওয়া লাগে। এই জন্য আর কি শীতের সিজনে দু একবার ঠিক আছে, তাই না? আর এই বৃষ্টি বাদলা হইলে প্রতিনিয়ত তো আর খিচুড়ি খাওয়া ঠিক হবে না, তাহলে মানুষ খারাপ করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।